আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ Locker কিন্তু এখন বর্তমানে পাওয়াই যায় না। যাই হোক, এইটা কিন্তু গার্দা ব্র্যান্ডের একটি Locker এবং এটা ওয়াটারপ্রুফ, শুধু ওয়াটারপ্রুফ তাই না, এটা কিন্তু ফায়ারপ্রুফও। তো যারা আপনারা ওয়াটারপ্রুফ ফায়ারপ্রুফ Locker চাচ্ছেন এবং হেভি, তাদের জন্য গার্দা সেভেন্টিন ব্র্যান্ডের এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। আমরা একটু সাইজটা দেখে নিই। উচ্চতা সতেরো ইঞ্চি, পাশে রয়েছে সাড়ে চোদ্দ ইঞ্চি প্রায়, এবং গভীরতা রয়েছে, এটা কিন্তু গভীরতা অনেক বেশি, উনিশ ইঞ্চি। আচ্ছা, এখন লকারটি আমরা একটু দেখবো, গার্দা ব্র্যান্ডের এই লকারটি, গার্দা সেভেন্টিন মডেল নাম্বার। এই যে দেখেন লকারটা পুরোপুরি মনে হচ্ছে যে একটা ফ্রিজ খুললাম, Locker না। এবং এখানের বোল্টসগুলো দেখেন, এখানটার এখানে এখানে, এবং এই বোল্টসগুলো এখানে এখানে গ্রুপে গ্রুপে চলে যাবে, যার কারণে কিন্তু খুবই স্ট্রং এই লকারটি। এবং এটা সেলফ রয়েছে, আপনারা চাইলে পুরোপুরি খুলে ফেলতে পারবেন এবং যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ ফায়ারপ্রুফ, এটার বিশেষত্বই হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ফায়ারপ্রুফ বোথ। এবং আপনারা চাইলে কিন্তু এটা ফ্লোরের সাথে অ্যাটাচ করতে পারবেন, পিছনে অ্যাটাচ করতে পারবেন। এমনিতে অনেক ওজন, তারপর আবার এটা উঠায় জায়গায় নেওয়ার কোনো ক্যাপাসিটি নেই। তার আগে একটা জিনিস দেখায়নি, এটা লুকসটা একটু দেখেন, লুকসটা এটা মানে একদম ডিফারেন্ট, এটা colour finishing looks just wow. So এরকম ওয়াও ওয়াও Locker ক্রয় করতে হলে কোথায় আসতে হবে? Digital Locker হাউসে। আসসালামু আলাইকুম।